এই কালেমার দাওয়াত যখন হজরতে মুসালাম দিলেন ফেরাউন বলল আমি তো জানি না যে আমি আমি সারা আরো কোন আছে তো আমি তুমি নতুন কোথার থেকে আইনদাতা নিয়ে আসছো ফেরাউন বলছে দেখো আমারে বাদ দিয়া যদি অন্য কি ইলা বলে তুমি মানো আর সেই শিক্ষা যদি যে জাতিকে দাও তাহলে আমি তোমাকে ধরে কমিনাল জুন আমি তোমাকে কারা রুদ্ধ করব। আমি তোমাকে জেলখানায় ঢুকিয়ে দেবো শক্তি প্রথম বাধা দিল কারা বলেন সবাই সেই বাধা কি ওখানে শেষ হয়েছে না এখনো আছে আছে কি না জোরে বলেন আমি তোমাকে জেলখানায় ঢুকাবো খাজারাত তেমুর সালে আসলাম বলেন ফেরাউন রায় জেলের ভয় আমি করি নাম আমার কি জেলের ভয় দেখাইয়া আলাপ নাই আমি আল্লাহ পাকের পায়গাম্বর একম্বর হাজরতে মুসাআরহি সালাম ফের দল বল আছে লোক লস্কর আছে তার অস্ত্রের অভাব নাই আল্লাহর পুনার আমি মুশ সালামের কাছে একটা অস্ত্র দিয়া দিলেন দিছিলেন কিনা দিছিলেন কিনা আল্লাহ পাক হযরত মূসা কে বলেছেন ওয়া মাatil ka bi মুসারে তোমার হাতে ওটা কি মুসা আলাইহিস সালাম এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালায় দিলেন কি হয়ে গেল হিয়া হাইয়াতুন তাসআ লাঠি হয়ে গেল এখন লাঠি পড়ে সাপ হয়ে গেল সাপ দেখে নবী হোক অলি হোক সাবি হোক আর আলেম হোক সাপ দেখলে ভয় করে না মানুষের মুসার ভয় পাইছে আল্লাহ রুনা হজরতনাই লা ভয় পেও না আল্লাহ বলছেন ধরো ভয় পেও না ধরার সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাঠি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো মুসা আল্লাহ কি ভয় পাওয়া উচিত হবে আর উচিত হবে মুসা কি ভয় পাইছিলেন কারণ হচ্ছে এই দুশ্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি কি

অপরাধ কি? সালামের অপরাধ কি? কি অপরাধ? মাশাআল্লাহ বুঝতে পেরেছেন। অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমাকে আজ আমরা ভিক্ষার বুলি বানাইছি। এটা হলো সার্বভৌমত্বের বুলি এটা হচ্ছে আল্লাহ পাকের সার্বভৌমত্বের কথা। আজ আমরা মানুষের কাছে আমরা শুনি মানুষেরা ভিক্ষা চাই লা ইলাহা এক মুঠ ছাউল দেন লা ইলাহা ইল্লাল্লাহ দশ খান পাই দেন এই হচ্ছে কালেমার জিকির আবার কেউ কেউ জিকির করতেছে লা আসতে ইল্লাল্লাহ জোরে এবং জোরে কলব সাফ করে কলব তাতে থাকলো পারে গেলও পারে এই কালেমার যর এর আগত پیغمبرরা মেরেছেন হযরত মূসা আলাইহিস যখন বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ এই ধাক্কা ফেরাউন برداشت করতে পারে নাই দরিয়ায় নীল ভিতরে আল্লাহ পাক ডুবাই শেষ করে দিয়েছেন তাই নাই হাজরাতে হযরত মূসা তার উম্মতেরা দরিয়ার পাশে বসে বিনী কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মুসা আলাইসালাম শত্রু কেন মুসা কি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসা আলাহ সালামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন লামমদ্দরাগু আমরা পাকরা হয়ে গেছি তিন দিকে সারাস আক্রমণ তিন দিকে শত্রুপ এককে দরিয়া পালাবার রাস্তা আছে হাজাত মুসাল আসালাম ভ পা গলেন সাডাল করলেন হাজরাতে মুসালা আসালাম বললেন কাল্লা কক্ষন নয়। ভয় পাওয়ার কোনো কারণ নাই রব্বি সাইয়হাদিম অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পাইও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ রাব্বুল আমিন হযরত মূসা আলাইহিস সালামকে অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হযরত মূসা আলাইহিস সালাম দরিয়ার উপরে আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্য মধ্যে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলেন সে আল্লাহ আছে না নাই এত আসতে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তি বাধা দিয়েছে সমস্ত নবীদেরকে কেন নবীদের চরিত্র খারাপ জরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহ আকাশের নিচের জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মর এইসব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারী আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন আমার স্ত্রীরা ও আমার সাহেবরা রাতের আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলে খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার চরিত্রের যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহরপুনার আমি নিজে দিচ্ছেন ওয়াইন কালা হুদিন আজীম নবি হে উন্নত চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত সোভান আল্লাহ কে সার্টিফিকেট দিচ্ছেন আজীম আজিম আর বি ছوڑاকে বলা হয় আরিদ গোমেরটাকে বলা হয় আমিক কত প্রশস্ত জামা পার কোনো ফিতা নাই কত গভীর জামা পার কোনো যন্ত্র নাই এইটাকে আরবিতে বলা হয় আজিম সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না ও নবী তোমার চরিত্র এমন যা মাপার মতো যন্ত্র পৃথিবীতে নাই এই সার্টিফিকেট দিলেন কে সমস্ত নবীরাই চরিত্রবা নবীরা মাসুম বে গুনা সুহানি সেই নবীরা মায়ের খান নাই খেয়েছেন কিনা বলে কারা মেরেছে রাষ্ট্র শক্তি কারা মেরেছে কারণ নবীরা বলেছেন ইলাহা ইল্লাল্লাহ পড়েন সবাই আপনিও যদি আপনিও যদি নবীদের মতো সাহাবিদের মতো বুঝা এই কলেমার দাওয়াত দেন বাধা আসবে বোঝাবুঝির ব্যাপার বুঝতেই সারল কত মাহফিল হয় বাংলাদেশে হয় না কোনো বাধা নাই ঠিক কিনা কত পূজা হয় পার্বণ হয় গান হয় থিয়েটার হয় গুনাগার বিবিধ গান হয় কত কিছু হয় কোনো বাধা আছে তাফসিরের মাহফিলে বাধা। কারণ ওরা বুঝতে পেরেছে এ তফসিলের মহামিলে হয় না এ তফসিলের মহাবিলে আল্লাহ সার্বভৌমত্ব কায়বের আন্দোলন চলে এবার দেখুন এবার কলেমা বুঝেন কালেমা বুঝুন বঙ্গভবনের সামনে দাঁড়ায় গণভবনের সামনে দাঁড়িয়ে আপনি যদি করতে থাকেন দুই এক ঘন্টা দুই চার ঘন্টা দেখবেন অফিসাররা এসে বলবে না জানি কোন খাজা বাবা আসছে আসেন আসেন নিয়ে খাইতে দেবে হাদিয়া দেবে যেহেতু যিনি পড়তেছেন উনি বোঝেন না কি বলতেছেন আর যারা দাওয়াত দিয়ে নিয়ে গেল ওরা টের পাই নাই যে কি কি শুনে দাওয়াত দিতেছে কিন্তু আপনি যদি বঙ্গভবন গণভবন সেক্রেটারিয়েট আর পার্লামেন্ট এর ভিতরে ঢুকে যদি বলেন কোন মানুষের তৈরি করা আইন মানি না কোন সরকারের সার্বভৌমত্ব স্বীকার করি না কারো বিধান মানিনা কারো তৈরি করা আইনের সামনে মাথা নত করি না আল্লাহ ছাড়া কারো বিধান মানিনা হাদিয়া আসবে খাইতে দেবে পকেটে টাকা দেবে খাওয়াবে এক জায়গায় নিয়া কোন জায়গায় লাল দালানে। নে বুঝা বুঝিন দাওয়াত দিয়েছেন আয়াতুল কুরসি ফরজ নামাজ পড়িয়া দেখছি অনেকেই যে আমার বুতাম টুতাম খুলে তারপরে জোরে একটা ফু দেয় অসুবিধা নাই ফু আপনি দেন কিন্তু কি পরে ফু দিছেন আপনি কি বুঝছেন কিছু সুবাহান আল্লাহ বুঝলি কি এই চেহারা হয় এতগুলো মানুষ লাগে নাকি বিপ্লব করতে কালেমার রস কায়েম করতে তিনশো তেরো জন মুসলমান যথেষ্ট করিমের মধ্যে আল্লাহ পাক বলেছেন এমন একজন নবী বাটাই নাই বান্দার উপরে আফসোস আহারে কে বলতেছেন আমার আল্লাহ বলেন আমার আল্লাহ তিনি আফসোস করছেন আফসোস একজন একজন পায়গাম্বর এমন পাঠাইলাম না একজন রসুল পাঠাইলাম না যার সাথে এরা ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই প্রতিষ্ঠার নাই হাজরা তিব্র হিমালয় ইসলাম তিনি যখন এই কালেমার দাওয়াত দিয়েছেন নমরুদের বিরুদ্ধে নমরুদ বলেছে মানা সাদ্দু কুয়া আমার চাইতে শক্তিশালী আর কে আছে আমি তোমাদের বড় প্রভু কই থেকে একটা তুমি বলছো আমি তুই হজরতালাইস্লামকে পেশ করার অপরাধে অগ্নি ভিতরে ফালাবার ব্যবস্থা হয়ে গেছে আল্লাহ পাক সব ঘটনা কোরআনে বলে দিয়েছেন দেন দিয়েছেন কিনা বলেন কেন বললেন এই সমস্ত কথা এই জন্য বলেছেন ফেরাউন মরে যাবে নমরুদ মরে যাবে কিন্তু তাদের প্রেতার তারা যুগে যুগে তারা বেঁচে থাকবে আগুনের ভিতরে ভালোবার ব্যবস্থা হয়েছে আল্লাহাক বলে দিয়েছেন আমার রাস্তায় যদি চেষ্টা করো জাহাদ করো আমার সাহায্য তোমরা পাবে সাহায্য করা আমি আল্লাহর জন্য আল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ বলবেন না আমার জন্য ওয়াজিব মোমেনদেরকে সাহায্য করা এবার ইমালামকে আগুনে ফালানো হচ্ছে

পরীক্ষা পাশ করছে না পাশ করছেন কি না হাজরত ইব্রাহিম বলেন সোন জিব্রাহিম আমি যদি আগুনের ভিতরে পড়ে যাই আর আগুনে পুড়ে যদি ভস্ম হয়ে যায় আমার আল্লাহ যদি এতে খুশি হন তাহলে আমি আমার রব্বুর আর আমিনকে খুশি করার জন্য এভাবে হাজার বার পুড়তে আমি রাজি আছি এবার আগুনের ভিতরে পড়ে গেলেন আগুনের প্রতি নোটিশ করে দিলেন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা যাওয়া এব্রাহিম চলছেন পুড়ে গেছেন নমরুদ তার প্রাসাদের সাদে বসে ইব্রাহিম আলাহ সালামের পোড়া দৃশ্য দেখে আনন্দ করবে আগুনের দিকে তাকায় দেখে এব্রাহিম আরামে বসে আছেন পোড়া তো দূরের কথা জামাও পড়ে নাই ও ডাক দিয়া বলে রে আগুন গোটা জাতি নিয়ে তোর পূজা করলাম আমার দুশ্মন কেন জ্বালাইতে পারিস না তোর জ্বালানো শক্তি কি নষ্ট হয়ে গেছে নাকি আগুনের ভিতর থেকে আওয়াজ বেরিয়ে এলো নমরুদ আমার ভিতরে দার্য শক্তি জানানোর শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে সুদ্ধা তাম দুনিয়া জ্বালাই দিতে পারি এবার হিমের এক গাছা পশম জ্বালাই দিতে পারি না বিশ্বকবি আল্লাহ ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হব জুবিরাহিম কা ইমা পায়দা আগ কর হে হ্যাঁ আন্দাজ গুলিস্তা পায়দা এব্রাহিমের ইমান যদি আজও কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুব সুরত এক গুলিস্তান এখনো যদি এব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর এব্রাহিম ইমাম যদি থাকে আগুনকে ফুলের বাগান বাড়াবার ক্ষমতা আল্লাহর আছে